কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্ম ও মরণ। সে তো সেদিনের কথা, বাক্যহীন যবে এসেছিনু প্রবাসীর মতো এই ভবে, বিনা কোনো পরিচয়, রিক্ত শূন্য হাতে একমাত্র ক্রন্দন সম্বল লয়ে সাথে। আজ সেথা কি করিয়া মানুষের প্রীতি কণ্ঠ হতে টানি লয় যত মোর গীতি। এ ভুবনে মোর চিত্তে অতি অল্প স্থান নিয়েছ ভুবননাথ। সমস্ত এ প্রাণ সংসারে করেছ পূর্ণ, পদপ্রান্তে তব প্রত্যহ যে ছন্দে বাঁধা গীত নব নব দিতেছি অঞ্জলি, তাও তব পূজা শেষে লবে সবে তোমা সাথে মোরে ভালোবেসে। এই আশাখানি মনে আছে অবিচ্ছেদে, যে প্রবাসী রাখো সেথা প্রেমে রাখো বেঁধে। নব নব প্রবাসেতে নব নব লোকে বাঁধিবে এমনি প্রেমে। প্রেমের আলোকে বিকশিত হব আমি ভুবনে ভুবনে নব নব পুষ্পদলে। প্রেম আকর্ষণে যত গূঢ় মধু মোর অন্তরে বিলসি উঠিবে অক্ষয় হয়ে নব নব রসে। বাহিরে আসিবে ছুটি অন্তহীন প্রাণে নিখিল জগতে তব প্রেমের আহ্বানে নব নব জীবনের গন্ধ যাব রেখে। নব নব বিকাশের বর্ণ যাব এঁকে। কে চাহে সংকীর্ণ অন্ধ অমরতা কূপে এক ধরাতল মাঝে শুধু এক রূপে বাঁচিয়া থাকিতে? নব নব মৃত্যু পথে তোমারে পূজিতে যাব জগতে জগতে।